কিরে, মোবাইলটা ধরলি কিরে? তোর না কইছি পড়তে বসতি, তুই মোবাইলটা ধরে লাইছস। তোরে কইলাম পড়তি, তোর না কালকে পরীক্ষা। যা, মোবাইলটা রাখ, রাইখা সুন্দর মতো পড়তে বস, তোর কালকে পরীক্ষা। যা, এখন রাখস না, ধর দে, ধর দে, ধর দে, মোবাইলটা রাখ। তোরে যে কইলাম তুই কোনো দিন তোর বইনের মোবাইলটা ধরিস না, তুই মোবাইলটা আবার ধরলি কিরে? তোর যে পরীক্ষা আমি বারবার বুঝাইতেছি, তুই পড়তে বসবি, তুই না পড়ে যায় মোবাইল দেখস, আর তুই তোর বইনের মোবাইলটা না করছিস ধরতি। যা, এখন পড়তে বসবি, এখন। তোর যে কালকে পরীক্ষা, তোরে কইলাম তুই টিভিটা আজকে দেখিস না, তুই পরীক্ষাটা দিয়ে টিভিটা দেখ, তুই টিভিটা ছাড়লি কিরে? যা, টিভি বন্ধ কর, টিভি বন্ধ করে দ্রুত বসতে বস। যা, এখন টিভিটা বন্ধ করবি, ধর, একদম টিভিটা বন্ধ কর। কিরে, তুই ঘুমাই গেছিস গা? তোরে কইছি পড়তি, তুই পড়তে বইয়া ঘুমাই গেছিস গা। তোর না কালকে পরীক্ষা, তুই কি মনে আছে? তুই যে ঘুমাই গেছিস শান্তি মতো, তোর যে কালকে পরীক্ষা, পড়তে হইব, তোরে কইলাম পড়তি, তুই যে ঘুমাই রইছস। উঠ, তুই উঠ বেটা, এখনই উঠ, পড়তে বস।